Sunamganj জেলার Shantiganj উপজেলার পশ্চিম পাগলা ইউনিয়নে বয়ে যাওয়া মহাসিং নদী। এই নদীর তীর ঘেঁষে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে পাগলা বড় জামে মসজিদ। নির্মাণ শৈলী ও অপূর্ব কারুকাজের জন্য এই মসজিদ বিখ্যাত। অত্র এলাকার বিশিষ্ট ব্যবসায়ী ইয়াসিন মির্জা এই মসজিদ নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন 1931 সালে। 10 বছর পর এর নির্মাণ কাজ শেষ হয়। 68 ফুট দৈর্ঘ্য ও বারান্দা সহ 25 ফুট প্রস্থের এই মসজিদ গম্বুজ সহ 40 ফুট উচ্চতা বিশিষ্ট। এতে 3টি গম্বুজ ও 6টি মিনার রয়েছে। মসজিদের দোতলার ছাদে রেললাইনের স্লিপার ব্যবহার করা হয়েছে। তৎকালীন সময়ে এই মসজিদ নির্মাণে ব্যয় হয়েছিল 10 লক্ষ টাকা। মসজিদের মূল মিস্ত্রি ও সহকারীরা ছিলেন ভারতীয়। মূল স্থপতির নাম ছিল মুমিন আস্তাগার, যার পূর্বপুরুষ ভারতের তাজমহলে কাজ করেছেন বলে জানা যায়। পাগলা বড় জামে মসজিদের নির্মাণ শৈলী ও নান্দনিক কারুকাজ সবাইকে আকর্ষণ করে। মসজিদের চারিদিকে স্থাপিত কারুকার্যখচিত টাইলসগুলো আনা হয়েছে ইতালি, জার্মানি ও ইংল্যান্ড থেকে। ভ্রমণ পিপাসুরা ইতিহাস ও ঐতিহ্যের ধারক ও বাহক এই বিখ্যাত মসজিদ একদিন সময় করে ঘুরে আসতে পারেন।